প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের গেটবাজার সংলগ্ন হাউজিং কমপ্লেক্সের পেছনে থাকা প্রধান নিকাশি নালা বন্ধ করে একের পর এক অবৈধ নির্মাণ দেখতেই পাচ্ছেন। সেই ছবি পরিদর্শন করছেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান সহ পৌরসভার আধিকারিকরা। উপস্থিত রয়েছেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অর্থাৎ ওই ওয়ার্ডেরই কাউন্সিলর মৌ রায়। ভুক্তভোগী বাসিন্দারা দীর্ঘদিন ধরে দাবি করছিলেন তা সরানো হোক, অবৈধ নির্মাণ ভেঙে না সরালে প্লাবিত হচ্ছেন তারা। সোমবার পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে গিয়ে হাজির হলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, সিআইসি সুসময় মুখার্জি, শৈবাল গিরি সহ পৌরসভার আধিকারিকরা। সমস্ত কিছু খতিয়ে দেখে বুধবার পর্যন্ত চরম সময়সীমা বেঁধে দিলেন পৌরকর্তারা। দীর্ঘদিন ধরেই স্থানীয়রা দাবি করেছিলেন এই অবৈধ নির্মাণগুলি ভেঙে দিতে, অবিলম্বে সরানো হোক, না হলে এলাকা প্লাবিত হচ্ছে প্রতি বর্ষায়। এলাকাবাসীর দাবি মেনে পৌরপ্রধান সহ আধিকারিকরা সোমবার হাজির হলেন। সমস্ত কিছু খতিয়ে দেখে বুধবারের মধ্যে সেই অবৈধ নির্মাণ ভেঙে সরানোর নির্দেশ দিয়েছেন, না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়ে দিলেন পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। শুনুন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান এই বিষয়ে তিনি কি জানিয়েছেন।
এখানে আমাদের একটা হাউসিং কমপ্লেক্স আছে, এখানে আমাদের মার্কেট আছে, পেছনে একটা ছ ফুটের করে ড্রেন দীর্ঘদিন ধরে ওখানে ছাড়া ছিল এবং জল নিকাশি হতো। তো আমাদের দুই কাউন্সিলর এখানে আছেন, মাননীয় গোপাল ভট্টাচার্য এবং মাননীয় মৌ রায় মহাশয়া, এবং এলাকার বহু মানুষ দীর্ঘদিন ধরে দাবি করছেন যে এখানে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে না, ড্রেনের ওপরে যে যার কেউ টয়লেট করেছে, কেউ রান্নাঘর করেছে, কেউ বাড়ি করে নিয়েছে, কেউ সিঁড়ি করে নিয়েছে, ড্রেনগুলোকে বন্ধ করে দিয়ে। সেই জায়গায় আজকে আমাদের পৌরসভার কনজারভেন্সি বিভাগের C I C Susamay Mukherjee, sanitary inspector Shaibal Giri, দুই কাউন্সিলর, এলাকার মানুষকে নিয়ে আমরা আজকে এখানে পরিদর্শন করে এবং সবাইয়ের কাছে অনুরোধ করা হলো যে আপনারা দোতলা তিনতলা যাই করুন, কিন্তু ড্রেনগুলোকে ছেড়ে দিন। ড্রেন কোনোভাবে অবস্ট্রাকশন করা যাবে না। ড্রেনের ওপরে যা যা করেছেন সেগুলো আপনারা সরিয়ে নিন, নাহলে আমাদেরকে ভাঙতে বাধ্য করাবেন না। আমরা বুধবার পর্যন্ত, অক্ষয় তৃতীয়ার দিন পর্যন্ত সবাইকে সময় দিয়ে গেলাম। আমরা বৃহস্পতিবার দিন লোক লাগিয়ে মেশিন দিয়ে যেখানে যা ভাঙার আমরা ভাঙার কাজ শুরু করব এবং মাইকিং আজকেই আমরা করিয়ে দিচ্ছি।
মাইকিং বা নোটিশ। আর এইটা ছাড়াও মেদিনীপুর শহরের দিকে নজর।
আগে একটা একটা করে, একসঙ্গে শহরে তো পরে।
আমরা এখানেই বেরোবো।
শুনলেন বক্তব্য মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান চরম হুঁশিয়ারি দিয়ে বুধবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিলেন। এরপরে শুনুন ওই ওয়ার্ড তথা মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায় তিনি কি জানাচ্ছেন।
পৌরসভায় অবশ্যই জানিয়েছি, তখন আমি কাউন্সিলর ছিলাম এবং এখনও খুঁজলে আমার যে এখানে মাস পিটিশন ছিল এবং তখন আমি জেসিবি নামি, তখন কিন্তু পকেটগুলো মধ্যে মধ্যে গলি ছিল, সে গলিতে বলতে এখন এসে দেখছি সেগুলোও বন্ধ হয়ে গেছে। সেই গলি দিয়ে জেসিবি লাগিয়ে আমি সবাইকে বলেছিলাম আপনারা ভেঙে সরিয়ে নেবেন, আমাদের পরিষ্কার করতে প্রেস দিতে হবে। এবং আমি অফিসেও প্রণববাবু তখন তৎকালীন চেয়ারম্যান ছিলেন, তাকে সেই চেয়ারম্যানকেও আমি বলেছিলাম যে আপনি পারমিশন দেবেন না, কারণ এটা আমাদের আন্ডারে না, পাঁচ নম্বর ওয়ার্ড বা কাউন্সিলরের আন্ডারে, এটা একটা পুরো আলাদা একটা আমাদের সিআইসি আছেন, তৎকালীন যিনি সিআইসি ছিলেন তাকেও বলেছিলাম এবং আমি চেয়ারম্যানকেও লিখিত দিয়েছিলাম যে পারমিশন দেবেন না দোতলা করার। সমস্ত দোতলা হয়ে গেছে এবং বাড়িয়ে দিয়েছে, ফলে সমস্ত জায়গায় আমরা বিপজ্জনক পরিস্থিতিতে এলাকার মানুষ পড়ছে।
বর্ষা নয় তাও জল জমে যাচ্ছে।
এটার জন্যই তো আমাদের এটা যতক্ষণ না এই প্লেস, এবং সবচেয়ে দুঃখের বিষয় হাউজিং এর সবাই একাধিকবার যখন এসডিও প্রশাসক ছিল তখনও তারা জানিয়েছে, কিন্তু কোনোটারই সুরাহা হয়নি।
এখন আপনি কি চাইছেন?
আমরা চাইছি সুরাহা হোক, জল নিকাশের ব্যবস্থা হোক, সেটা যেভাবেই করা হোক, সেটা আমাদের দরকার নেই। একশো জনের জন্য পাঁচজনের উপকার করার দরকার নেই, একশো জন যেন, সেটা আমরা তো ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার সেটা কি করে তৈরি হলো জানি না, তবে এখানে অবৈধ কনস্ট্রাকশন আমরা দেখতে পাচ্ছি।
কিভাবে যে তৈরি হলো? পৌরসভা যা ব্যবস্থা নিক, আপনি কাউন্সিলর সহযোগিতা করবেন।
আমি হ্যাঁ একদম একবারে একশো ভাগ।
শুনুন এলাকাবাসীরা কি জানাচ্ছেন এই বিষয়ে।
আমাদের ড্রেন পুরো জাম আছে, ড্রেনের উপরে পিলার তুলে বাড়ি করে নিয়েছে, ওই জন্য আমাদের জল ঢুকে যাচ্ছে বাড়িতে।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলরকেও জানিয়েছি, তারপরে মিউনিসিপ্যালিটিতেও দরখাস্ত দিয়ে এসেছি।
এখন কে এসছে?
এখন কাউন্সিলরও এসছে আর হচ্ছে চেয়ারম্যানও এসছে।
কি চাইছেন আপনি?
ওরা আমরা চাইছি ওই ড্রেন পরিষ্কার করে আমাদের ড্রেন গোছ করে দেখ।
আপনার নাম?
আমার নাম পিন্টু দে।
ব- এমনি সময় সমস্যা, জলে বাড়িতে জল ঢুকে যাচ্ছে, ছেলেমেয়েরা বেড়াতে পারছে নি, আর এই পোকামাকড় ঢুকছে ঘরে। তারপরে এমনি তো বর্ষার সময় তো আরো সমস্যা বেশি।
কি দেখলেন ড্রেনের উপরে?
ড্রেন একদম ভর্তি, সব ড্রেনে স্ল্যাব ফেলে ফেলে বাড়ি করে নিয়েছে, পিলার করে নিয়েছে। এই সমস্যার জন্য আমরা সবটা জানিয়েছি।
কাউন্সিলর
হ্যাঁ, কাউন্সিলর এসেছে, সবাই এসছে, চেয়ারম্যান এসছে।
আচ্ছা, মানে ড্রেন ড্রেন কি দখল করে বাড়ি করে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ড্রেন দখল করে করে বাড়ি করে নিয়েছে।
কি নাম আপনার?
দীপালি দে।
মন্ডল।
ড্রেন
ওটা হবে না। এটা পুরোনো পুরোনোই রয়েছে এইটা।
শোন না, ভেতরে পাঁচিল যাওয়ার রাস্তা আছে।
সিল হয়ে গেছে, ড্রেনই নাই, কোনো ড্রেনই নাই।
হয়ে গেছে।
হ্যাঁ মামি, হ্যাঁ, ড্রেন এখানে হাঁটু লোক হাতে ড্রেনটা দেখ।
ড্রেনই নাই, ড্রেন।
অফিসের ফাইলগুলো রেখে কে দায়িত্ব ছিল? আমাদের দপ্তর না হোক, যে দপ্তরই হোক, মার্কেটে তো আলাদা দপ্তর আছে, সেখানে তো আমি অবজেকশন দেওয়া আছে, সে চিঠি এখনো আছে যে এখানে কাউকে বসতে দেবে না। সব দোতলা দোতলা সব দোতলা দোতলা আমি তো নিষেধ করেছিলাম দোতলা পারমিশন দেবে না। তখন কি মনে হয়েছিল এটা ওয়ার্ডটা পাঁচ নম্বর ওয়ার্ড বা তেইশ নম্বর ওয়ার্ড ছিল? তখন তো কারোর মনে হয়নি, সব পারমিশন দেওয়া হয়েছিল। কতবার নিষেধ করেছি পারমিশন দেবেন না, পকেটগুলো খুলে থাকা হোক, সব চিঠি আমার আছে দপ্তরে।
আমরা অনেক দিন থেকে বলছি,
আর এসডিওর আমল থেকে এই প্রাচীরের উপরে কতবার ওনারা দিয়েছে।
ভাঙতে হলে ভাঙুক, ভেঙে ফেলে করবে। বাড়তি করেছে তো ভাঙতে হবে, বাড়তি করেছো কেন তোমরা? ব্যবস্থা করে করতে পারতে।
যাক, এখন এটা ভাঙ, পুরো সেট ওখানে থাকবে, পুরো ড্রেন ক্লিয়ার হবে। আপনারা এইদিকে না যাচ্ছেন কেন? এইদিকে এটা করো, এটা মারো।
কিন্তু
আমাদের সবাইকে বলে দাও, ড্রেনের উপরে যারা আছে নাহলে আমরা।